10 টাকা, 210, 20 টাকা, 220, 30 টাকা, 40, 50 টাকা, 250, 60 টাকা, 260, 70, 270, আর বড় মাছ নাই, 270, 80, 90, 290, 90, 290, 90, 90, 300, 300 টাকা, 300, 320 টাকা নেবা কেটে আজকে 320 টাকা পারবা? 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, বাসা দাম কমা, 4000, 4000, কত? 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 42, 42, 50, 50, 43, 43, 50, 44, 50, 44, 50, 50, 50, 45, 45, 45, 45, 50, 50, 50, 4550, 50, 60 টাকা, 4600, 4600 টাকা, 50, 4650, 50, 47, 47, 47, হ্যাঁ, 47 টাকা, 47, 47, 50, 48, 48, 50, 4850, 50 টাকা, 4850, 50 টাকা, 60 টাকা, 48, 60, 60, 5000, 4900 টাকা, 5000, 10, 20, 50, 5100, 100 টাকা, 5200, 300 টাকা, 5400, 400, 500, 5500, 500, 600, 600 টাকা, 5600, 600, 600, 5600, 600, 700, 700 টাকা, 750, 5750, 800 টাকা, 800, 800 টাকা, 50, 50, 50, 7850, 50, 5850, 50, 900, 900, 900, 50, 50, 50, কত? 6000, 50 টাকা, 6100, 100 টাকা, 6150, 200 টাকা, 6300, 300 টাকা, 50, 400 টাকা, 6410, 50, 500 টাকা, 2 হাত, 6600, 700, 6700, 6750, 6750, 6750, 700 টাকা, 6700, 700, 6700, 700, 750, 50, 50, 6750, 50, 50, 50, কত?
থো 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 আছি।
800 টাকা, 6800, 800 টাকা, 6800, বাজার নেন, 6000, 800, 800, 800, 800, 800, 800, 50, 850, 50, 60, 860, 60, 70, 70, 80, 90, 900, 900, 900, 10, 9, 10, 10, 20, 9, 20, 20, 30, 40, 50, 9, 50, 50, 60, 9, 60, 60, 13, 9, 60, আমের, 9, 60, 60, 70, 70, 75, 70, 80, 80, 80, 80, 980, 80 টাকা, 980, 80 টাকা, 980। এ দাম কত কইছো? এ বাদশা ভাই, দাম কত, দাম কত, দাম কত কইছো? দাম কত কইছো?
আজকে ব্যানে কিন্তু মাছ পাইনি আমি।
এ বাবুল ভাই,
এ মাছটা গেলে মাছটা আমি নিব না।
আরে কথা
মাছটা কি আলাদা বেশি লাগে?
এ বাবুল ভাই,
বড় মাছ দিলে আমি
আরে মো মাছ ডাক দিলে তো আমার দাম কত কইছেন? দাম কত কইছো?
1500।
15, 15, 16, 50, 17, 18, 19, 2000, 2000 টাকা।
2100,
2100 টাকা, 2200, 2200, 2200, 50, 50, 2300, 2300, 50, 24, 24, 24, 24, 50 টাকা, 2450, 2500 টাকা, 2500, 2500 টাকা, 50 টাকা, 2600, 2600 টাকা, 50, 2650, 50, 2700, 2700, 2700, 27, 20 টাকা, 27 20, 50, 27 50, 50, 90, 90, 90, 90, 90, 90, 28, 28, 28, 28, 10 টাকা, আড়াই 10, 10 টাকা, 50, আড়াই 50, 50, 60 টাকা, আড়াই 60, 60, 2900 টাকা, 2920, 50 টাকা, 2950, 50, 60 টাকা, ওই 70, 500, 3000, 3000, 3000, 20, 50, 60, 70, 90, 31, 10, 20, 30, 50, 60, 31 60, 60, 31 60, কেটা 31 60, 60, 60, 31 60, 3000।
90, 10, 30। কইছি কইছি একেবারে 350 কইছি।
350 কয় 400 টাকা, 400, 400 টাকা, 400, 10 টাকা, 410, 20 টাকা, 420, 20 টাকা, 420, 30 টাকা, 50, 4 50, 50, 60 টাকা, 70, 80, 90, 500, 10, 20, 520, 20, 520, 20, 520, 20, 550 না, 550,
10 টাকা, 30 টাকা, 50 টাকা, 550 কবের
550।
বাবুর পাশে মামা আমাকে দেখবে, এ তোমার দেখ যাই।
দাম কত কইছো?
1500।
15, 15, 15, 15, 15, 50, 16, 17, 50, 18, 18, 50, 50, 60, 2000, 2000 ঠিকই কও, 2000, 2000, 2000, 50, 2050, 60 টাকা, 2060, 90, 90, 90, 90, 90, 290, 90, 90, 21, 21, 21, 21, 21, 10 টাকা, 21 10, 10 টাকা, 20 টাকা, 50, 50, 22, 22, 22, 22, 22, 22, 20 টাকা, 2220, 50, 50, 2250, 90, 90, 90, 90, 23, 23, 23, 23, 20, 23, 20, 50, 50, 90, 90, 23, 90, 90, 90, 24, 24, 24, 10 টাকা, 50, 90, 25, 90, 26, 90, 27, 90, 28, 90, 29, 29, 29, 29, 20 টাকা, 2920, 20 টাকা, 500, 500, 10 টাকা, 5, 10, 20 টাকা, 50, 600, 600, 10 টাকা, 20 টাকা, 6, 50, 50, 6, 50, 710, 50, 90, 97, 8, 10, 20, 50, 60, 70, 70 আর 70, 70, 70, ভালো সরব এদার হ্যাঁ টাকা 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500, 1500 টাকা, 50 টাকা, 1550, 1600, 1600 টাকা। হ্যাঁ বাদশা ভাই, 17, 17, 17, 17, 17, 10 টাকা, 17 10, 10 টাকা, 17 10, 10 টাকা, 17 10, 10 টাকা, 17 10, 10 টাকা কইবেন কইবেন, 17 10, 10 টাকা, 17 10, 10 টাকা, 17 10, 10 টাকা। বাদশা ভাই কইয়া 17 10, 10 টাকা, 17 10, 10 টাকা, 17 10, 17 10, 10 টাকা। ভাই তাহলে করতে পারবেন। 17 10, 10 টাকা, 17 10, 10 টাকা। বাসা নাহলে হইবে না ভাই। বাবুলে গেলে মাছের দাম চাই। খাটবে ভাই 1700, কেউ খাটবে সই 1700, খাটবে সই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি বাবু, Md Babu Official. আমি বলতেছি লাহারখোলা মাছের আড়ত থেকে। এই মাছটা ধরা পড়ছে আমগো আড়িয়াল খাঁ নদীতে। যদি কেউ কিনতে চান তাহলে বাবুলের সাথে যোগাযোগ করবেন। এটা বিক্রি করা হয়েছে বর্তমানে 700 টাকা। টাকে উঠছে আমার বাজারে 700 টাকা। আর যারা যারা দেখতেছেন ভিডিও, দরকারটা লাইক করবেন, আর একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি বাবু, Md Babu Official. আপনাদের মাধ্যমে সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে জিনিস দেখতে আছেন, এটা হলো আইড় মাছ। এটা আমাদের গাড়ি বর্তমানে বিক্রি করা হয়েছে 3200 টাকা। যদি আপনারা কেউ কিনতে চান তাহলে বাবুর সাথে যোগাযোগ করবেন, বরিশাল বাজার, হাতিবান্ধি চৌমাথা। এবং যারা ভিডিও দেখতেছেন দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।